আসুন আমরা সবাই মিলে কলকাতার মহানাগরিক ও রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ একজন মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম মহাশয়ের বক্তব্যটি শুনে আসি।
बंगाल में तो हम तैंतीस परसेंट हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ सत्रह परसेंट है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह की रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करेंगे।
প্রেক্ষিতে মাননীয় দিলীপ ঘোষ ও শুভেন্দু অধিকারী মহোদয়দ্বয়ের বক্তব্যগুলিও একটু শুনি।
বাংলাদেশ আর পাকিস্তান, আফগানিস্তান আমরা দিয়ে দিয়েছিলাম মুসলমানদের যে থাকো শান্তিতে। এমন অবস্থা করেছে যে মুসলমানরাই থাকতে পারছে না, মানুষের থাকার অযোগ্য করে দিয়েছে। সেই জন্য সংখ্যা বাড়ানোটা তো অনেক জন্তু জানোয়ারও সংখ্যা বাড়ায়। মানুষের যোগ্যতা, মানুষের উদ্দেশ্য সংখ্যা বাড়ানো নয়, মানুষকে মানুষ করা, সেটা আমরা করছি, ওরা করতে পারেননি।
এ মমতা ব্যানার্জি শুনে রাখুক, ছেচল্লিশটা এমএলএ হয়েছে এখন ওদের। যেদিন একশোর উপরে এমএলএ জিতবে ববি হাকিম এবং সিদ্দিকুল্লাহ চৌধুরী, তাদের লোকেরা, সেদিন মমতা ব্যানার্জি আর ভাইপোর কোনো জায়গা থাকবে না। আমাদের কথা তো ছেড়ে দেন।
নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি শ্রী প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। জনাব ফিরহাদ হাকিম মহোদয় সঠিক কথাই বলেছেন তার ধর্মের দিক থেকে, তার কথার কোনো ভুল নেই। ফিরহাদ হাকিম মহাশয় প্যান ইসলামিক পরিকল্পনা মাফিক এ কথাগুলো বলেছেন। মধ্যযুগে আটশো বৎসরের ইসলামী শাসনে সারা ভারতবর্ষ জুড়ে হিন্দুরা নিষ্পেষিত হয়েছে। দুশো বছরের ইংরেজ শাসনে হিন্দুরা কিছুটা স্বস্তি পেলেও সম্পূর্ণ মুক্তি পায়নি। স্বাধীন ভারতবর্ষে কংগ্রেস পরিচালনাধীন সরকার ও পণ্ডিত জওয়াহরলাল নেহরু ভারতবর্ষের সংবিধানে ধর্মনিরপেক্ষতা বলে একটি শব্দবন্ধ আমদানি করেন। বাবা সাহেব আম্বেদকর রচিত ভারতবর্ষের সংবিধানে এ শব্দবন্ধের কোনো অস্তিত্ব ছিল না।
শুধু মুসলিমদের খুশি করার জন্য ও মুসলিম ভোট ব্যাংকের লোভে বিগত কংগ্রেস সরকারগুলি এ কাজগুলি করেছে। মুসলিমদের জন্য আলাদা শিক্ষা প্রতিষ্ঠান, ওয়াকফ সম্পত্তি আইন, মুসলিম পার্সোনাল ল বোর্ড, ধর্মনিরপেক্ষতা ইত্যাদি আইনগুলি সংবিধানে অন্তর্ভুক্ত করা হয় মুসলিমদের স্বার্থে। আরও মজার ব্যাপার হচ্ছে, জনসংখ্যা নীতি হিন্দুদের উপর কঠোরভাবে প্রয়োগ হলেও মুসলিমদের ক্ষেত্রে কঠোরভাবে প্রয়োগ করা হয়নি। ফলশ্রুতিতে ভারতবর্ষের স্বাধীনতার সময় যে মুসলিমদের জনসংখ্যা দশ শতাংশের নিচে ছিল, তা আজ বেড়ে আঠারো শতাংশের উপরে চলে গেছে। বাংলাদেশে বা পাকিস্তানে সংখ্যালঘুদের জনসংখ্যার শতাংশ দিন দিন কমে, আর ভারতবর্ষের সংখ্যালঘুদের জনসংখ্যার শতাংশ দিন দিন বাড়ে। পরপর দুইবার যুদ্ধে হেরে যাওয়ার পর পাকিস্তান ঘুরপথে ভারত দখলে নতুন শখ কষে। পাকিস্তান বিনা যুদ্ধে ভারত দখলে নতুন নতুন পরিকল্পনা গ্রহণ করে। পাকিস্তান বাংলাদেশের ভিতর দিয়ে ব্যাপক হারে মুসলিম অনুপ্রবেশকারীদের ঢোকাতে শুরু করে। বর্তমান ভারতবর্ষের হিন্দু সমাজ পরপর তিনটি চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। এক, মুসলিমদের লাগামহীন জনসংখ্যা বৃদ্ধি। দুই, ব্যাপক হারে অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের ঢোকানো। তিন, মায়ানমারের রোহিঙ্গা মুসলিম শরণার্থীদের বাংলাদেশের ভিতর দিয়ে ভারতে ঢোকানো। এই তিন ফলায় বিদ্ধ ভারতের হিন্দু সমাজ। এই কারণেই জনাব ফিরহাদ হাকিমের মতো মন্ত্রী এ ধরনের মন্তব্য করতে সাহস পান। যদিও তৃণমূল বলেছে এটা জনাব ফিরহাদ ফিরহাদ হাকিমের ব্যক্তিগত মতামত, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি যেভাবে মুসলিম তোষণ করেন, তাতেই জনাব ফিরহাদ হাকিম সাহেব এ ধরনের মন্তব্য করতে সাহস পায়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি শ্রীমুখ নিঃসৃত বাণী অতি বিখ্যাত বাণী, আমরা কি ভুলে গেছি যে গরু দুধ দেয় তার লাথিও ভালো। সম্মানিত দর্শক, যে ঘটনাগুলি আমরা বাংলাদেশে সচরাচর দেখি তার প্রতিধ্বনি কি আমরা পশ্চিমবঙ্গে শুনতে পাচ্ছি না? স্কুলে সরস্বতী পূজা বন্ধ, কোর্টে পারমিশন নিয়ে দুর্গাপূজা করতে হয়, হিন্দু ধর্মীয় শোভাযাত্রায় ইট পাটকেল ও বোমা পড়ে, আরও কত কী। কথায় কথায় হিন্দুদের উপর আক্রমণ, সরকারি সম্পত্তি ধ্বংস, এসব তো আকসার ঘটেই চলেছে। কোনো ক্ষেত্রে কি আইনগত ব্যবস্থা নেওয়া গেছে? বিভিন্ন তদন্তে কেন বারবার সিবিআইকে ডাকতে হয়?
বিভিন্ন মারপিটের ঘটনায় কারা বেশি করে জড়িয়ে যাচ্ছে, তাই একজন মুসলিম চিন্তাবিদ জনাব মাসুম আক্তার সাহেব সঠিকই বলেছেন যে মারছে মুসলমান, মরছে মুসলমান। আমরা কি ভুলতে পারি মাননীয় মুখ্যমন্ত্রীর হিজাব পরিহিতা রেড রোডে নামাজের দৃশ্য? সুতরাং মুসলিমরা আশকা পেয়ে দিন দিন সাহস বেড়ে যাচ্ছে। কিছু হলেই মুসলিমরা ইসলাম খতরে মেহায় ধ্যানি ধ্বনি তুলে হিন্দুদের উপর আক্রমণ চালায় ও সরকারি সম্পত্তি ধ্বংস করে। সালমান রুশদি একজন ইংল্যান্ড প্রবাসী পার্সিয়ান লেখক, হিন্দু নয় সে। ইংল্যান্ডে বসে দি স্যাটানিক ভার্সেস লিখেছিলেন বেশ কয়েক বছর আগে। তার প্রতিক্রিয়ায় মুসলিমরা বোম্বাই হিন্দুদের উপর আক্রমণ চালায়, যেন হিন্দুরা সালমান রুশদিকে দিয়ে স্যাটানিক ভার্সেস লিখিয়েছে। মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও ফিলিস্তিনের দ্বন্দ্বের আজ ভারতে এসে পড়ে কেন? যেন হিন্দুরা এই দ্বন্দ্ব সৃষ্টি করেছে। সব জায়গায় একই কায়দায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর আক্রমণ চালায়। কিভাবে হিন্দুদের উপর অত্যাচার করে দেশছাড়া করতে হয় তা বাংলাদেশের মুসলিমরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। কথায় কথায় হিন্দু নারীদের উপর জোরপূর্বক ধর্ষণ করা বাংলাদেশের মুসলিমদের নৈতিক অধিকার হয়ে গিয়ে দাঁড়িয়েছে। হুমায়ুন আহমেদের লেখা ও জার্মানি থেকে প্রকাশিত বইয়ে এর প্রচুর প্রমাণ আছে। সম্মানিত দর্শক, বাংলাদেশের টকশোগুলির বক্তাদের বক্তব্য লক্ষ্য করুন। তারাই একমাত্র ভারত ও ভারতবাসীকে গালাগালি করার একমাত্র অধিকারী। ভারতের শীর্ষ রাজনৈতিক নেতৃত্বরা কিছুই মন্তব্য করেনি এ পর্যন্ত বাংলাদেশ নিয়ে। শুধু পশ্চিমবঙ্গের মাননীয় শুভেন্দু অধিকারী কিছু রাজনৈতিক কর্মসূচি নিয়েছেন, আর তাতেই বাংলাদেশের মুসলিমদের গায়ে জ্বালা ধরে গেছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টারা অবিরত ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করে চলেছে, তাতেই বুঝি ভারতবাসীর গায়ে লাগে না। এক গরুখোর নষ্ট ব্রাহ্মণ পিনাকি ভট্টাচার্য ফ্রান্সে বসে এবং ইলিয়াস হোসেন আমেরিকায় বসে অবিরত ভারতকে হুমকি দিচ্ছে, তা বুঝি ভারতবাসীর গায়ে লাগে না। জনাব ফিরহাদ হাকিম এ জাতীয় বক্তব্য হঠাৎ মুখ থেকে বের হয়ে গেছে এমন নয়, পরিকল্পনা মাফিক অনেক সত্য কথা তার মুখ থেকে বের হয়েছে। ধন্যবাদ ধন্যবাদ জনাব ফিরহাদ হাকিম মহাশয়কে সত্য কথা বলার জন্য। এখন হিন্দুরা বুঝুন তাদের কর্তব্য কী। আমরা সবাই জানি রোহিঙ্গা মুসলিমদের আশ্রয় ও প্রশ্রয়দাতাকে, ওপারে ডক্টর মোহাম্মদ ইউনূস ও এপারে মমতা ব্যানার্জি। মাননীয় মমতা ব্যানার্জি প্রশ্রয়ে রোহিঙ্গারা ভারতে ঢুকে যাচ্ছে এবং কাশ্মীর পর্যন্ত পৌঁছে গেছে। রোহিঙ্গা সম্পর্কে সাবধান হওয়া প্রত্যেক ভারতবর্ষের ভারতবাসীর উচিত নয় কি? আর বামপন্থীরা নিশ্চয়ই জনাব ফিরহাদ হাকিমের বক্তব্যটি সমর্থন করবেন, কারণ বামপন্থীদের বিশেষ করে কমিউনিস্ট পার্টি উদ্ভবই হয়েছে তাসখন্দে মুসলিমদের নেতৃত্বে।
উত্তরের কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বেশি বেশি করে লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। উত্তরের কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।